Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। রিয়াজ ফুড ডায়েরিতে তোমাদের সবাইকে welcome. তো আজকে তোমাদের সাথে খুবই দারুণ একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। বানাবো বালুশাহী। আর বালুশাহী আমার মায়ের ভীষণ পছন্দের একটি মিষ্টি, তো মায়ের জন্যই আজকে আমি স্পেশালি বানাচ্ছি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি, আজকে খুব সহজ উপায়ে বানিয়ে দেখাবো। প্রথমে মিষ্টির জন্য একটা চিনির শিরা তৈরি করব। তার জন্য একটা প্যানের মধ্যে 1 কাপ চিনি, 2 কাপ জল, 3 থেকে 4টে এলাচ আর সামান্য একটু ফুড কালার দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ততক্ষণ রসটাকে ফোটাবো যতক্ষণ না রসটা বেশ ঘন হয়ে আসছে। আর এখানে ফুড কালারটা কিন্তু একদমই অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। তো আমার এখানে চিনি শিরাটা একদম তৈরি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা আর দিয়ে দেবো সামান্য একটু নুন, 1 চামচের মতো বেকিং পাউডার, আর ময়ামের জন্য দেব ঘি আর অল্প দেবো সাদা তেল। তোমরা চাইলে পুরো ময়দাটাকে ঘি দিয়েও ময়াম দিতে পারো, আবার চাইলে অল্প একটু ঘি আর সাদা তেল দিয়েও ময়ামটা দিতে পারো। তারপর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে হাতে অল্প করে একটু মুঠো করে চেক করে নেব। যখন ময়দাটা বেশ জমাট বেঁধে যাচ্ছে, আবার হালকা প্রেস করলেই ময়দাটা ভেঙে যাচ্ছে, ঠিক সেই পর্যায়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে শক্ত করে মেখে নেব। আর এখানে ময়দাটাকে খুব বেশি মসৃণ করে মাখার একদমই প্রয়োজন নেই, জাস্ট হালকা হাতে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা যখন বেশ ভালোভাবে মাখা হয়ে যাবে তখন ময়দা থেকে লেচি কেটে হাতের সাহায্যে গোল গোল করে মাঝখানটাকে একটু আঙুল দিয়ে প্রেস করে দেব। এইভাবে সবগুলোকে বানিয়ে নেব। তো এখানে আমি অনেকগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য আমি কড়াইতে সাদা তেল নিচ্ছি, তোমরা চাইলে এখানে ঘি দিয়েও ভাজতে পারো। তো আমি সাদা তেল নিচ্ছি। তেলটা ঠিক ঠান্ডা অবস্থায় এক এক করে মিষ্টিগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে দেওয়ার পর আর এগুলোকে নাড়াচাড়া করব না। এগুলো ধীরে ধীরে যখন ভাজা হয়ে যাবে তখন তেলের ওপরে ভেসে উঠবে। আর এই মিষ্টিটা একটু সময় ধরে ধীরে ধীরে ভাজতে হবে। যতটা সময় ধরে ভাজবো তত কিন্তু মিষ্টিটা খাস্তা হবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো বেশ তেলের উপরে ভেসে উঠেছে আর সাইজেও বেশ একটু বড় বড় হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো, যাতে একটু লালচে রঙ আসা পর্যন্ত ভেজে নেব। তো ব্যাস, আমার এখানে মিষ্টিগুলো একদম ভাজা হয়ে গেছে। দেখো হালকা হালকা রঙ এসছে। এবার এগুলোকে তেল ঝারিয়ে তুলে নিয়ে দিয়ে দেবো রসের মধ্যে। এবার মিষ্টিগুলোকে একটু নাড়াচাড়া করে রসের মধ্যে কিছুক্ষণ রেখে তুলে নেব।
ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল কত সহজে আর কম উপকরণ দিয়ে বালুশাহী মিষ্টি। এবার ওপর থেকে মিষ্টিগুলোকে সাজানোর জন্য অল্প একটু কুচনো ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, এতে দেখতেও বেশ সুন্দর লাগবে। তাহলে আজকের রেসিপি এই বালুশাহী মিষ্টি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একবার হলেও তোমরা বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল প্রতিদিন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে কাল নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো। টাটা।